ঈদের পরের দিন প্ল্যান হলো যে নদীতে ঘুরতে যাব। সেই অনুযায়ী আমাদের সমস্ত আয়োজন রেডি এবং আমরা চলছি আজকের নদী ভ্রমণে এবং আপনাদের সেই গল্পই শোনাবো আজকের নদী ভ্রমণের সারাদিনের গল্প। তো নদীর ঘাটে যাওয়ার উদ্দেশ্যে আমরা অটো নিলাম। অটোতে বন্ধু রাজীব, আমি, বন্ধু রিয়াজ সহ নুরনবী ভাই ছিল। আমরা অটো করে যাচ্ছি সেই নদীর ঘাটে, যেখান থেকে আমরা যাব নদীর কোনো এক চরে। আসলে চরটা অজানা জায়গা, আমরা ইচ্ছে মতো যে কোনো একটা চরে নেমে যাব, সেই উদ্দেশ্য করে আজকের নদী ভ্রমণ। এবং সঙ্গেই থাকুন আমাদের নদী ভ্রমণের আজকের এই গল্পে এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষে অবশ্যই অবশ্যই সব ইন্টারেস্টিং বিষয় রয়েছে, যেগুলো আপনারা না দেখলে আসলে নদীর ভ্রমণের, যে নদীর প্রেমের প্রতি মোহ জাগবে না। নদীঘাটে এসে প্রথমে বন্ধু রিয়াজ, রাজীব, যে বন্ধু আসলে পুরো প্রোগ্রামে একটা ছবি না থাকার কারণে ভীষণ কষ্ট পাইছে, ছিল সাদ্দাম, তাজু সহ সবাই। এবং ইতিমধ্যে আমাদের বোট রেডি এবং বোটে একে একে করে সবাই উঠছে। বন্ধু রাজীব উঠলো, মানিক উঠলো, মুরাদ উঠলো এবং সবাই ওঠার পরে আমরা চললাম সেই অজানা গন্তব্যে, যেখানে আসলে আমাদের কোনো নিজস্ব নির্ধারিত কোনো ঠিকানা নেই। আমরা যাব এবং পছন্দ মতো কোনো একটা চর নির্ধারিত করব এবং সেই নির্ধারণের জন্য আমাদের বড় ভাই জুলহাস এবং সাদ্দাম কাকা দুজনেই আসলে এই জায়গাগুলো চিনে, বিশেষ করে সাদ্দাম কাকা, যিনি আমাদের নির্দেশনা দিচ্ছে আমরা আসলে কোন চরটায় গেলে আমরা বেশি আনন্দ করতে পারবো, সেই অনুযায়ী মাঝিকে নির্দেশনা দিচ্ছে এবং নির্দেশনা অনুযায়ী চলছে আমাদের আজকের বোট। এবং বোট চলতে চলতে আমাদের আয়োজন চলছে খাবারের। আসলে নদীতে এই যে আমার বন্ধু রিয়াজ, সে ভীষণ কাজের কাজে একটা মাত্র রসুন ছুলতে ছুলতে তার পুরা সময় চলে গেছে। এদিকে সাদ্দামের কথা না বললেই না, আমার যে বন্ধুটা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রান্নাবান্নার কাজে যথেষ্ট হেল্প করেছে। এরই মাঝে আমাদের এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এক একজন এক একটা কাজে ব্যস্ত। ইন্টারেস্টিং বিষয় হলো গিয়ে কি, এখানে আসলে কাউকে কিচ্ছু বলা লাগে না যে এটা করবে সে ওটা করবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই, একদম সবাই কাজে লেগে গেছে। মাছ কাটাকাটি হতে শুরু করে রান্নাবান্নার আয়োজনে পেঁয়াজ রসুন যা যা আছে এভরিথিং, সব কিছুতে ব্যস্ত। তবে নদীতে সবচেয়ে বেশি কষ্টদায়ক হলো আগুন ধরানো এবং সেই কাজটা অবশেষে আমরা করেছি এবং রান্নার আয়োজন শুরু করছি। এবং রান্না করতে করতে অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত অজানা এক চরে এসে গেলাম এবং সবাই একে একে করে নামছে। বন্ধু সাব্বির, রিয়া, সাদাব সবাই নামছে এবং এই চরটাকে আমরা সিলেক্ট করেছি। আজকে এখানেই আমরা আমাদের বাকি সময়টা কাটাবো। এই সময়টা কাটাতে কাটাতে আসলে এখানে বন্ধু রিয়াজের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, সে ভীষণ আনন্দিত। কবির আছে সেখানে, ফুটবল খেলার আয়োজন চলছে এবং আমরা ফুটবল খেলার পরেই এই নদীতে নামবো। এবং নদীতে আসলে আসার পরে নদীতে আমরা ফুটবল না খেললে আপনার নদীর ইন্টারেস্টিং এবং নদীতে ঝাপাঝাপি দাপাদাপি, এটা আসলে স্মৃতির শৈশবে অমলিন হয়ে থাকবে। এই আনন্দ আসলে আপনাকে বলে বোঝানো যাবে না। এবং গোসল করার শেষ পর্যায়ে আমরা চলে গেলাম আমাদের এক সুন্দর মনোরম, আসলে এমন একটা পরিবেশে যে আমরা খাবার খাবো এটা কল্পনাও করতে পারিনি। অবশেষে আমরা আমাদের দারুণ একটা জায়গা পেয়েছি যেখানে আমরা আজকে আমাদের দুপুরের খাবারটা খাবো। দুপুরের খাবারটা অবশ্য একটু লেট হয়ে গেছে। খাবার রান্নায় সবচেয়ে বেশি স্পেশালি thanks জানানো লাগে ছোটো ভাই আবুল কালাম আজাদ, ফয়সাল, বন্ধু শহীদুল, তাজুল। এরা আসলে যথেষ্ট আন্তরিক ছিল রান্নাবান্নায়। আমাদের রান্নার বেস্ট আয়োজন ছিল দেশি একদম তাজা চিংড়ি, সাদা ভাত এবং দেশি মুরগির জাল ফ্রাই। আসলে এটা এত মজা হয়েছে যে আপনার আমি নিজে সম্ভবত কখনো এত পরিমাণ খাবার খাই না, কিংবা এতগুলা চিংড়ি একসাথে খাইনি, কখনোই খাইনি। এবং বন্ধু রাজীব আর রিয়াজের অবস্থা তো খুব দেখতেই পাচ্ছেন, তার অবস্থা। আমি জাস্ট এক প্লেট ভাত নিছি, এর সাথে আবারও অর্ধেক নিছি। এদিকে রাজীব, পিছনে মিজান, মানে সবাই এত পরিমাণ আনন্দ করে খেয়েছি যে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এবং সবাই ওভারলোড খাবার খেয়েছে। এবং ফাইনালি আমরা খাবার দাবার খেয়ে আবারও ব্যাক করেছি। আসলে সারাদিনে যথেষ্ট ক্লান্তি ছিল, দৌড়াদৌড়ি, ফুটবল খেলা, নদীতে ঝাঁপানো, সব মিলায়ে আমরা আমাদের সারাটা দিন যথেষ্ট আনন্দে কাটিয়েছি। এবং আশ্চর্যের বিষয় যে এখানে যেই টাকা দিয়ে আমরা আনন্দটা করেছি, এটা আসলে একদম নিছক কিছু টাকা। মানে এটা আসলে এই টাকাটা আপনি কিছুই সম্ভব না। সবাই যথেষ্ট ক্লান্ত এবং সারা দিনের ঘোরার শেষে যে যার যার মতো করে নামতেছে। এবং আজকের এই দিনটা আমাদের সবার প্রত্যেকের জীবনে স্মরণীয় থাকবে। আল্লাহ হাফেজ।